কথা ওদিকে বলে, ওদিককার কথা এদিকে বলে। নারদ কিন্তু এরকম নয়। নারদ হচ্ছে একজন পণ্ডিত, তিনি ত্রিকালদর্শী, তিন কালে কি হয় উনি সমস্ত কিছু দর্শন করতে পারেন। এখানের কথা সেখানের, সেখানের কথা এইরকম নয়। অতএব এইগুলো আমাদের বলা বন্ধ করতে হবে যে এ তো নারদের মতো লাগান ভাগান করে। নারদ যা কিছু করেন মানুষের কল্যাণের জন্য করেন। তো নারদমুনি তখন বললেন, তুমি আমাকে বেঁধে রাখো, বেঁধে রেখে বাড়িতে জিজ্ঞাসা করে এসো যে তুমি যে পাপ করো, পাপের ভার কি তোমরা নেবে? যখন তার স্ত্রীকে গিয়ে বলেছে, স্ত্রী বলছে আমি তো তোমার পাপের ভার নেব না। তার সন্তানদের যখন জিজ্ঞাসা করেছে দস্যু রত্নাকর, তখন বলছে আমিও তোমাদের পাপের ভার নেব না। তখন বাল্মীকি তখন সরি দস্যু রত্নাকরের তখন বুদ্ধি খোলে যে যাদের জন্য আমি এত পরিশ্রম করছি, এগুলো প্রত্যেকটা মানুষের শিখে রাখা দরকার। যারা দু নম্বরই করে বা বেইমানি করে টাকা রোজগার করে তাদের এটা জেনে রাখা দরকার যে আমি যাদের জন্য করছি তারা তো এখানেই থাকবে, কিন্তু আমি তো নরকে চলে যাব। জিতে জি আমাকে সমাজের লোকেরা গালাগালি দেয় যে তুমি তো এইরকম পাপের কাজ করো, দু নম্বরই কাজ করো, বেঁচে থাকতেই তো তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে যে তুমি তো একটা জঘন্য পাপী, তুমি তো মরলেই নরকে যাবে, আর মরার পরে তো তুমিই যাবে। ওই জন্য সাবধান হতে হয়। ষাট সত্তর বছরের একটা সামান্য শরীর সমুদ্রের বুলবুলের মতো, ফেনার মতো এই ওঠে ওই নেমে যায়, কিন্তু সেই শরীরকে পরিচালনা করার জন্য আমরা কত পাপ করি, কত রকম চালাকি ছল কপট করার আশ্রয় নিই। এই থেকে আমাদের ধীরে ধীরে বাঁচতে হয়। এই কথাগুলো আমাদের কি শেখায়? দস্যু রত্নাকর তিনি কি ডাকাত ছিলেন, কিন্তু আমাদের শেখাচ্ছেন যে পাপের ভার কেউ নেবে না, নিজেকেই নিতে হবে। দস্যু রত্নাকর তখন বললেন কি আমি কি করব? তখন বলছেন যে তুমি সাধনা করো। আর এত নাকি পাপী ছিল, যেটা রামচরিত মানসে লেখা হচ্ছে, তিনি রাম রাম বলতে পারতেন না, তিনি মরা মরা বলতেন, উল্টো নাম জপ করতেন, উল্টো নাম, উল্টা নাম জপতে জগ জানা, বাল্মীকি ভাই ব্রহ্ম সমানা। রাম রাম রটতে হি সব বাধা মিট যায়, কোটি জন্ম কি আপদা শ্রী রাধা নাম সুঝা। তখন সেই বাল্মীকি তখন বলছেন, দস্যু রত্নাকর তখন বলছেন, যখন ধ্যানে বসলেন আর যখন তার ধ্যান ভাঙলেন, তার সমস্ত শরীরটা উই পোকা হয়ে গিয়েছিল, পুরো মাটির ঢিপি হয়ে গিয়েছিল। দস্যু রত্নাকরের এত গভীর ধ্যানে উনি চলে গেছিলেন। আর তখন ব্রহ্মাজি এসে যখন কমণ্ডলী থেকে যখন সেই উই পোকার মধ্যে জল দেন, তখন তার মাটি খসে যায়। হিন্দিতে সেই উই পোকার মাটিকে বলা হয় বাল্মীক।
ওই জন্য সেই দস্যু রত্নাকরের এক নাম হয় বাল্মীকি মুনি। অর্থাৎ সেই দস্যু রত্নাকর থেকে যদি সে এরকম ডাকাত থেকে বাল্মীকি হয়ে যেতে পারে, মনুষ্য শরীর তো আমরাও পেয়েছি। আমরা যদি আয়নার সামনে দাঁড়িয়ে দেখি যে আমাদের মধ্যে কোন ভুলগুলো আছে, তা আমি কাল থেকে এগুলো পরিবর্তন করার চেষ্টা করব। তাহলে যখন দস্যু রত্নাকর পেরেছে, বা আমরাই কেন পারবো না? তো আমাদের মধ্যেও এগুলো জাগরণ করতে হবে। তাহলে দেখবেন আমরা সেই রামরাজ্য আবার ফিরে পাবো, যে রামরাজ্যে অকাল মৃত্যু হতো না, যেই রামরাজ্যে ত্রিকাল দুঃখ ছিল না, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক, এই দুঃখগুলো কিছুই ছিল না, সেই রামরাজ্য আবার এখানে আমরা ফিরে পাবো। যখন তার ধ্যান ভাঙল তখন তার গুরুদেবকে স্মরণ করলেন। আর এটা তো বাস্তব কথা, যখন আপনার জীবনকে পরিবর্তন করে দেয় তাকে আপনি সারা জীবনের জন্য ভুলতে পারবেন না। তো আমি আমার শিক্ষাগুরু সাক্ষীশ্যাম দাস প্রভুকে কোনোদিন ভুলতে পারি না। আমি আফ্রিকাতে ছিলাম, যে অবস্থায় ছিলাম সেখান থেকে উনি আমাদেরকে যেভাবে পরিবর্তন করেছেন শুধু এই কৃষ্ণ কথা, রাম কথা শ্রবণ করিয়ে, তো ওই জন্য তিনি আমার চির মুকুটমণি হয়ে থাকবেন। আর আমরা তার মাধ্যমে পরিবর্তন হয়েছে। ওই জন্য জীবনে আমাদের পরিবর্তন অবশ্যই অবশ্যই দরকার।